শ্রাবণ মাস দেবাদিদেব শিবের জন্ম মাস। হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুণ্যার্থীরা শ্রাবণের প্রতি সোমবার শিবের জন্য ব্রত পালন করেন। সাধারণত মাস ভর চলে নানা ধর্মীয় রীতির পালন। মন্দির তো বটেই, বাড়িতেও পুজো হয় মহাদেবের। হর হর মহাদেব উচ্চারণ করে তারকেশ্বর ও দেশের ভিন্ন প্রান্তে ভোলা বাবার মাথায় জল ঢালতে ভক্তদের সমাগম হয়। মনে করা হয় শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয় মাস, তাই তাকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গার জল বা দুগ্ধ ঢালেন শিব ভক্তরা। এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছা পূরণ করেন। পুরাণ মতে এই শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সে সময় মহাদেব হালাহাল বিষ পান করেছিলেন। সে সময় বিষের তেজে তার সারা শরীর নীল হয়ে যায় বলে শিবের আরেক নাম নীলকণ্ঠ। এইভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তা বলা হয়। এদিন শ্রাবণ মাসের শেষ সোমবার ভোলা বাবার ভক্তরা এদিন পায়ে হেঁটে খয়েরপুর চোদ্দ দেবতা বাড়ির মন্দির সংলগ্ন নদীর থেকে জল নিয়ে আসেন সেন্ট্রাল রোড শিব বাড়িতে। তারপর ভক্তরা শিবের মাথায় জল ঢেলে পরিবারের সকলের মঙ্গল কামনা করেন।
শ্রাবণ মাসের শেষ সোমবার দেশের মঙ্গলার্থে, সবার মঙ্গল কামনার্থে আমরা এই পুজোটা করি। এই পুজোটা করলে যাতে সবার মঙ্গল হয়, দেশের মঙ্গল কামনা হয়, যাতে শান্তিতে বাস করতে বসবাস করতে পারে, সেই জন্য আমরা এই পুজোটা করি।